আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক বিপি Village Project এই নাটকটি সিজন 5-এ এই নাটকটির 203 নম্বর পর্বটি নিয়ে, যে পর্বটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং কথা বলবো 200 নম্বর পর্বে এবং 201 নম্বর, 201 2 এই দুইটি পর্বের কিছু বিষয় নিয়ে। তো চলুন কথা বলা যাক যে 201 এবং 202 এই পর্বটির কিছু বিষয় নিয়ে কথা বলা যাক, যেখানে আমরা 201 নম্বর পর্বের জন্য দেখানো হয়েছিল যে আগামী পর্বের জন্য দেখানো হয়েছিল যেখানে যে সোনিয়াকে ফাহিম না করার পরেও যে তাদেরকে এখন অ্যারেস্ট করা যাবে না, মানে জিলাপি এবং চকলেটকে অ্যারেস্ট করা যাবে না, সেই বিষয়টি নিয়ে কথা বললেও তবে আমরা পরবর্তীতে 201 নম্বর পর্বে দেখানো হয় যে সোনিয়া ইয়ার পিছনে মানে চকলেটের পেছনে মাথায় গুলি ধরে এবং তাকে সেখানে অ্যারেস্ট করার কথা বলে। তো সেইখানে এই বিষয়টি সেখানে লক্ষ্য করা হলেও পরবর্তীতে মানে গতকালকের পর্বে আমরা দেখতে পাই যে সোনিয়া তাকে অ্যারেস্ট করার জন্য মাথায় বন্দুক ধরে, কিন্তু পিছন থেকে জিলাপি এসে সেও তাকে বন্দুক ধরে। তখন চান পাগলা এসে সেইখানে সোনিয়াকে ধরে দেয়। কিন্তু এখানে একটি বিষয় ছিল যে পিছনে আমরা কুকুর দেখতে পাই, তো এই বিষয়টি অনেক হাস্যকর ছিল। তো এই কিছু বিষয় এখানে দেখানো হয়েছিল। তবে এই নাটকে আরেকটি পর্বে, কালকে নাটকের পর্বেতে আগামী পর্বের জন্য দেখানো হয় যেখানে চেয়ারম্যানের ভাতিজি মানে জিলাপি এসে কিসের একটা ভিডিও দেখায় যেখানে নির্বাচনের বিষয় নিয়ে কথা বলে। তো সেখানে দেখানো হয় যে নাসিম এবং তার লোকজন সেখানে নির্বাচনে কিভাবে কেন্দ্র দখল করার ভিডিওটি চেয়ারম্যানের ভাতিজি চেয়ারম্যানকে দেখায়। তো এই বিষয়টি আগামী পর্বের জন্য মানে 203 নম্বর পর্বের জন্য লক করা হয়। তবে দেখা যাক এখানে 203 নম্বর পর্বটি কেমন দেখানো হয় এবং আমরা কেমন দেখতে পারি সেই আশায় থাকবো। তো চলুন কথা বলা যাক যে 203 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো 203 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।